আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার মাটির নিচের আলু দিয়ে এরকম চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন। যেহেতু একবার রান্না করবেন বাসায় বা সবাই চেটেপুটে খেয়ে নিবে, ট্রাস্ট মি, রেসিপিটা এত বেশি মজা হয়েছে। তারপর আমি সুন্দরভাবে এই যে মাটির নিচের আলুটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এরকম বড় বড় সাইজ করেছি, কেন আলুটা অনেক সময় কি হয় গলে যায়। তারপর এখানে পানির মধ্যে দিয়ে হালকা একটু লবণ দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিব আপনার 10 মিনিটের মতো। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি 5টা বড় সাইজের গলদা চিংড়ি নিয়েছি। আপনারা যদি চান এখানে ছোট সাইজের চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন, রুই মাছ, কাতলা মাছ, যে কোনো ধরনের মাছ ব্যবহার করতে পারেন। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার এটা আস্তে আস্তে করে কিন্তু ভাপ চলে এসেছে। আমি এটাকে বেশি করেও মানে একদমই নরম করে ফেলবো না, মানে মোটামুটি ধরনের একটা সিদ্ধ করে নিব। তারপর এখানে বেশ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখন আমি রান্নাটা শুরু করে দিব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে বেশ পরিমাণে পেঁয়াজ দিয়েছি। আপনারা এখানে কিন্তু বেশ পরিমাণে পেঁয়াজ দিবেন। বেশ পরিমাণে পেঁয়াজ না দিলে কিন্তু এই আলুটা খেতে একদমই ভালো লাগবে না। তারপর এখানে কাঁচামরিচ দিয়েছি, দেখতে পাচ্ছেন কাঁচামরিচ তো বেশ পরিমাণে দিয়েছি। তারপর এখানে রসুন দিচ্ছি, রসুন পরিমাণ মতোই দিচ্ছি। তারপর এখানে একটা রিচ ফ্লেভার আনার জন্য আমি দিয়ে দিয়েছি একটু আদা। কোনো রকম হচ্ছে গিয়ে তরকারি যদি একটু বেশি তরকারি হয়, মিক্সড তরকারি হয়, সেক্ষেত্রে একটু আদা ব্যবহার করবেন, দেখবেন অনেক সুন্দর একটা কালার আসে, অনেক সুন্দর হয় রান্নাটা। তারপর এখানে লবণ দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, আর পেঁয়াজটা ভাজতেছিলাম কমপক্ষে 10 মিনিটের মতো। তারপর এখানে হলুদ মরিচ একদম সব পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর মরিচটা একটু বেশি দিয়েছি, আলুটা যেহেতু সাদা মরিচটা বেশি দিলে কালারটা একদম সুন্দর আসবে। তারপর এখানে ভালো মতো আগে পেঁয়াজটা কষিয়ে নিয়ে তারপর এখানে হালকা একটু 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে অপর কড়াইয়ে আমি চিংড়ি মাছগুলোকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছিলাম একটু লবণ দিয়ে। সেক্ষেত্রে আমি এখানে যেহেতু সবকিছু লবণ দিয়ে সেদ্ধ করেছি, সবকিছুই বুঝে এখানে লবণটা দিয়েছি। তারপর লাস্টে আরও একবার চেক করবো যে লবণটা কতটুকু হয়েছে। তারপর চিংড়ি মাছটা এই মিশ্রণের সাথে মিশিয়ে একটু কষিয়ে নিব ভালো মতো। দেখতে পাচ্ছেন একদম কষিয়ে নিয়ে আমি এখন যে সিদ্ধ আলুটা ছিল ওই আলুটা দিয়ে দিচ্ছি। এই আলুটা দিয়ে আমি এখন একটু ভালো মতো মানে নেড়ে চেড়ে মিক্স করে নিব। একটু কষ্ট হবে যেহেতু আলু এখানে একটু বেশি। এখানে দেখতে পাচ্ছেন অনেক ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে না সব চিংড়ি মাছগুলা দেখেই কিন্তু।
তারপর সব কিছু ভালো মতো মিক্স করে নেওয়ার পর আমি আস্তে আস্তে সব উপকরণ আবার দিব। এখানে কিন্তু দেখছেন আমি কিন্তু কোনো ধরনের জিরার গুঁড়া ব্যবহার করিনি। যারা আমাকে অনেক দিন থেকে ফলো করেন তারা দেখবেন যে আমি কিন্তু লাস্টে অনেক সময় জিরার গুঁড়া মাঝামাঝি সময় ইউজ করি, জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া বলেন, তখন এটা ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন আমি বেশ পরিমাণে পানি দিয়ে দিব, অনেক পানি দিয়ে দিব, একদম পাতিলের উপর পর্যন্ত দেখতে পাচ্ছেন। পানিটা দিয়ে ভালো মতো এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার আগে আমি এখানে জিরার গুঁড়া দিব। এই যে দেখতেই পাচ্ছেন জিরার গুঁড়া আমি এখানে 2 চামচের মতো দিচ্ছি, একটু বেশি করে জিরার গুঁড়া দিচ্ছি, তাহলে আমার তরকারির ঝোলটাও অনেক বেশি ঘন হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আমি কাঁচা পেঁয়াজ অনেকগুলো আগে রেখে দিয়েছিলাম, ওই কাঁচা পেঁয়াজগুলো এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু বাসায় রান্না সে হিসাবে আমার তেমন কোনো ফর্মালিটি নাই, আপনারা এটা একটু ম্যানেজ করে নেবেন। সবাই বাসায় রান্না করে, এত ফর্মালিটি করে ইউটিউবে ভিডিও মেক করা যায় না। তারপর এখানে আমি এটাকে ঢেকে 10 মিনিটের জন্য ঢেকে দিব। তারপর এই যে দেখতেই পাচ্ছেন ম্যাক্সিমাম 10 মিনিট পর আমার কিন্তু একদমই এটা ঘন হয়ে গেছে। উপর থেকে দেখলাম আরো একটু ফেনা হয়েছে। আলুটা ভালো মতো সেদ্ধ হয়নি, সেদ্ধ হওয়ার জন্য আমি অপেক্ষা করব। আর এটাকে নেড়ে চেড়ে দিব আর টেস্ট করব যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা, লবণ কিরকম হয়েছে। লবণ যদি এখানে কম বেশি হয় সেক্ষেত্রে আপনি একটু বুঝে লবণ দিতে পারবেন। তারপর এই যে দেখতেই পাচ্ছেন আলুটা ভালো মতো এখনো সিদ্ধ হয়নি। তারপর আমি আবার এটাকে ভালো মতো সিদ্ধ করে নিব। এখন এই ফেনাগুলা যাওয়ার জন্য আমি এখানে আবার 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখন 10 মিনিট শেষ হয়ে গিয়েছে। আমার একদম আলুটা পারফেক্ট ভাবে রান্না মোটামুটি মনে হয় অলমোস্ট শেষ। আমি হচ্ছে গিয়ে এখন লবণ দেখব, তারপর আলুটা দেখব যে নরম হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন তরকারির ঝোলটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে এসেছে, অনেক বেশি ইয়াম্মি লাগছে। চুলাটা বন্ধ করে দিলে তরকারির ঝোলটা আরো বেশি ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি বেশ পরিমাণে এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল ধনিয়া পাতাটা দিলে অনেক বেশি ভাল লাগে। সব তরকারিতে আমার মনে হয় যে মুরগি আর গরুর মাংস ছাড়া সব কিছুতেই আমরা ধনিয়া পাতা খাই, অনেক বেশি ভাল লাগে। এখন হচ্ছে কি চুলাটা বন্ধ করে ঢেকে দিব। তারপর আস্তে আস্তে আপনার সাথে পরিবেশন করে দেখাচ্ছি যে এতটা মজা হয়েছে। এখন দেখতেই পাচ্ছেন প্রায় আধা ঘন্টা পর যখন খাইতে আসলাম তখন ভাবলাম যে ভিডিওটা বানাই। এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন একটা বাটিতে নিয়ে আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। এত বেশি মজা আর এতটা ইয়াম্মি হয়েছে যে বাসায় যদি আপনি একবারও ট্রাই না করেন বুঝতেই পারবেন না। আমাদের বাসার তো সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আমি বলবো আপনি একবার হলেও বাসায় ট্রাই করেন এই রেসিপিটা, একদমই মন খুশি হয়ে যাবে, ট্রাস্ট মি। যারা এখনো এই আলুটা খান না তারা হচ্ছে কি একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।